তবে শেরপুরে আসছেন, আজকে তাপমাত্রা সম্পর্কে একটু আপনি বলছেন।
তো আসলে সব মিলে ভালোই ছিলাম, কিন্তু এই তা তাপমাত্রাকে আমরা বিদ্যুৎ দেখাই দেখেন সব মিলে কিন্তু দিয়েছে। এই কারণে কিন্তু কাজ করা হয় নাই, তার জন্য কিন্তু অবসর সময় কিন্তু একটা বলে নেওয়া হচ্ছে।
ঠিক আছে। তবে প্রিয় দর্শক, ভালোবাসি আপনাদের, আপনারা জন্য আজ আমি শেরপুর হাসান। আজকে এমন একটা জায়গায় আছি, সেটা হচ্ছে সোনার বাংলা বাস স্ট্যান্ড। আপনারা দেখতে পাচ্ছেন সাইডে, আমরা কিন্তু এখানে অবশ্যই ঘুরতে আসি। আজকে শেরপুর জেলা সম্পর্কে একটা ব্লগ আকারে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকে যেখান থেকে ব্লগ দেখবেন অবশ্যই সম্পূর্ণ ব্লগ দেখে যাবেন। আসলে প্রচুর পরিমাণ তাপ, রোদের কারণে কিন্তু আমরা অনেক বেশি কষ্ট করতেছি। আমাদের সঙ্গে আরো অনেকে আছে, মধু ভাই আছে। মধু ভাই, আপনার কেমন লাগছে আমার শেরপুর জেলায় যাচ্ছেন?
আসলে শেরপুর জেলাটাই তো প্রাকৃতিক ঘেরা, শেরপুর জেলায় মানে সুন্দর হচ্ছে সেরা। আসলে শেরপুর জেলা যারা না আসছে তারা হয়তো এই বিষয়টা জানবে না, যারা শেরপুরে থাকে আসলে শেরপুরের মানুষগুলো সুন্দর থেকে বসবাস করে।
হ্যাঁ, তবে
হ্যাঁ, সুন্দর, মানে প্রশংসার কোনো শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ তবে শেরপুরে আসছেন, আজকে তাপমাত্রা সম্পর্কে একটু আপনি বলছেন।
তো আসলে সব মিলে ভালোই ছিলাম, কিন্তু এই তা তাপমাত্রাকে আমরা বিদ্যুৎ দেখাই দেখেন সব মিলে কিন্তু দিয়েছে। এই কারণে কিন্তু কাজ করা হয় নাই, তার জন্য কিন্তু অবসর সময় কিন্তু একটা বলে নেওয়া হচ্ছে।
ঠিক আছে। তবে আর বিষয়টা হচ্ছে যে আমরা শেরপুরে আসছি, এমনি কিন্তু ওয়েদার খারাপ থাকে, কিন্তু রোদের কারণে ওয়েদার মোটামুটি ভালো থাকে, কিন্তু প্রচুর পরিমাণ রোদ থাকলে কিন্তু শরীরের অবস্থা, কনফিডেন্স সব কিন্তু হারিয়ে ফেলি। কারণ যেহেতু কন্টেন্ট তৈরি করতেছি, আজকের কন্টেন্ট সম্পর্কে অনেকে শেয়ার করবো, কারণ এখানে সোনার বাংলা গাড়ি অনেক ধরনের গাড়ি আছে। কারণ এই বাজার সম্পর্কে কিন্তু আমি আপনার সঙ্গে শেয়ার করেছিলাম যে পশ্চিমতলা, এই বাজারটা পশ্চিমতলা, পশ্চিমতলা থেকে কিন্তু আজকে ব্লগটা স্টার্ট হতে পরে নেক্সট টাইম আরো অনেক জায়গায় যাবো, সেই টপিক গুলো আজকে আপনার সঙ্গে শেয়ার করবো। তো ভিউয়ার্স, আপনার সঙ্গে ব্যাক ক্যামেরাতে একটু শেয়ার করি। বিষয়টা হচ্ছে যে সোনার বাংলা গাড়ি সম্পর্কে তো আপনারা অনেকেই জানেন, আর আজকে যে জায়গা দিকে যাচ্ছি সেগুলো অবশ্যই পরিচিত একটা জায়গা, আর আপনার সঙ্গে লোকেশন অবশ্যই ব্লগে শেয়ার করছি। তো সোনার বাংলা গাড়ি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এটা নিয়ে তো অবশ্যই কমেন্ট করা উচিত মনে করি। কারণ সোনার বাংলা নিয়ে সবচেয়ে বেশি একটা ট্রোল শিকার হচ্ছে যে শেরপুরের বাস টার্মিনাল সেন্টারে যে আপনারা সোনার বাংলা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা করেন, সেই সোনার বাংলা নিয়ে কিন্তু একটু কথা আপনার সঙ্গে শেয়ার করলাম। আজকে যেহেতু অবশ্যই শেরপুর জেলায় আসছি, শেরপুর জেলা সম্পর্কে একটু ব্লগ আকারে আপনার সঙ্গে তুলে ধরবো। তো সামনের যে দৃশ্যগুলো, সামনের যে সৌন্দর্যগুলো, সেগুলো কিন্তু একটু তুলে ধরতে পারবো আপনাদের সঙ্গে। তো ভিউয়ার্স, আপনারা এখন বর্তমানে দেখেছেন যে নিউ মার্কেটে আমরা উদ্দেশ্য হয়ে আছি। তো বিষয়টা হচ্ছে আমরা অনেক জার্নি করলাম শেরপুরে, আজকে মোটামুটি ঘোরাফেরা করলাম, ঘোরাফেরা খাওয়া দাওয়া শেষ করে কিন্তু অবশ্যই একটু নিউ মার্কেটে কিন্তু একটু সময় দিলাম, সেই সময়ের অতিক্রম করে কিন্তু সামনের দিকে অবশ্যই যাবো, আর অনেক কিছু আপনারা দেখতে পারবেন। আপনারা এখন দেখতেছেন নিউ মার্কেটের যে অবশ্যই আলিশান নাম করা ছিল, সেটার নিচতলায় আমরা এখন উপস্থিত। কারণ আমরা অবশ্যই কেনাকাটার ব্যস্ত আর শহরে একটু আসছি, আসে ঘোরাফেরা করে আপনার সঙ্গে একটু শেয়ার করতেছি। তো বিষয়টা হচ্ছে আলিশান কিন্তু এখন চালু হয়ে গেছে, কারণ একটা সময় বন্ধ ছিল, যে কারণে বন্ধ ছিল সেটা কিন্তু সকলে আমরা জানি। আর সেই টপিকগুলো একটু আপনার সঙ্গে শেয়ার করি যে রাস্তার ব্যাকগ্রাউন্ড। আর এই আলিশানে কিন্তু একটা সময় আমি একদম সকালে এসে কিন্তু ভিডিও করেছিলাম, সেটা আপনারা জানেন। আবার ওই পাশে কিন্তু শাহজাহান হোটেল, এই পাশে আলিশান, নামকরণ হয়তো বা চেঞ্জ করছে মনে হয় সম্ভাবনা। নিউ আলিশান রেস্টুরেন্ট, এখন বর্তমানে নাম দিয়েছে নিউ আলিশান রেস্টুরেন্ট, সেটা অবশ্যই নামকরণ করা হয়েছে নতুন ভাবে। তো শহরের কিছু প্রকৃতি, শহরের কিছু দালান কোটা অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করতে পারলাম।
এখন আমরা শেরপুর নিউ মার্কেটে অবশ্যই আলিশান রেস্টুরেন্টের পাশ খুব পাশে, তো এখান থেকে আমরা অবশ্যই সামান্য কিছু কেনাকাটা করলাম, সেটা আজকে আপনার অবশ্যই শেয়ার করলাম। তো মধু ভাই আমি একসঙ্গে টাউনের ভিতরে আজকে তো মোটামুটি কেনাকাটা করার পর শেষে আবার যেতে হবে আমাদের যে পাহাড়ের উদ্দেশ্যে, সে পাহাড়ের কিছু দৃশ্য আপনার সঙ্গে অবশ্যই তুলে ধরতে পারবো। আমরা এখন কেনাকাটা শেষ করে অবশ্যই চলে যাচ্ছি গন্তব্যের উদ্দেশ্যে। এটা লোকেশন কিন্তু নতুন করে বলতে হচ্ছে না, সকলেই চিনেন যে আলিশানের নিচতলায় তো অনেক সুন্দর একটা দৃশ্য, সেই দৃশ্যটা আপনার সঙ্গে একটু শেয়ার করলাম। তো তো ভিউয়ার্স, আপনারা এখন দেখতেছেন শেরপুরে নিউ মার্কেটে আমি এখন উপস্থিত, কারণ এখান থেকে কিছু কেনাকাটা করে খাওয়া শেষ করে পরবর্তীতে আমরা কিন্তু চলে যাচ্ছি গন্তব্যে। তো এই ব্লগ আকারে আপনার সঙ্গে একটু ডিটেলসটা অবশ্যই শেয়ার করি, যেহেতু শহরে আছি, আপনাদের শহর প্রিয় শহর শেরপুর, এই শহরে যারা অবশ্যই থাকেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা শেরপুর জেলা থেকে যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই কমেন্ট করবেন। সেক্ষেত্রে আজকে টাউনের কিছু প্রকৃতিক কিছু সৌন্দর্য আপনার সঙ্গে শেয়ার করলাম। তো আমাদের গন্তব্য কিন্তু অবশ্যই পাহাড়ের উদ্দেশ্যে, সেই পাহাড়েও আমরা উপস্থিত হবো। সামনে যত যাবো তত আপনার সঙ্গে দেখা হবে। তো ভিউয়ার্স, আমরা এখন চলে যাচ্ছি, কারণ আলিশান রেস্টুরেন্টের খুব কাছে থেকে চলে যাচ্ছি এখন। লোকেশনে যে গন্তব্যে যাবো সেটা অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করতে পারবো। তো আজকের এই ব্লগে যে এখান থেকে অবশ্যই যুক্ত হয়েছেন অবশ্যই রেসপন্স করবেন, তার সঙ্গে অবশ্যই আজকের ব্লগটা আপনার সঙ্গে শেয়ার করতে পারছি। আবার আমরা এখন চলে যাচ্ছি শহরের গন্তব্য উদ্দেশ্য ছেড়ে। তো সামনের যে দৃশ্যগুলো অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করা হবে, কারণ এটা হচ্ছে নিউ মার্কেট, আর এই নিউ মার্কেট থেকে কিন্তু আমরা এখন চলে যাচ্ছি খোয়ারপাড়ের উদ্দেশ্যে। তো সেখানে ঘোরাফেরা করে অবশ্যই আবার পাহাড়ে চলে যাব, দৃশ্যগুলো অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করতে পারবো। তো ভিউয়ার্স, আপনারা এখন দেখতেছেন যে নিউ মার্কেট অতিক্রম করে আমরা এখন চলে যাচ্ছি খোয়ারপাড়ের উদ্দেশ্যে। আজকে টাউনে অনেকক্ষণ সময় দিলাম, সে কারণে আপনাদের সঙ্গে একটু ব্লগ আকারেও তুলে ধরলাম। তো আমাদের গন্তব্য যে জায়গায় হোক সামনের দিকে অবশ্যই আপনাদের সঙ্গে আরো বেশি তুলে ধরা যাবো। তো সামনে মাইসাবা মসজিদের উদ্দেশ্যে আমরা যাচ্ছি, সেই মাইসাবা অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করবো, কারণ এখন কোনো ভিড় নেই, কারণ ঈদ ঈদের সময় কিন্তু টাউনের ভিতরে আসাই যায় না, কারণ প্রচুর পরিমাণ কষ্টকর হয়ে যায় বিষয়টা, এটা কিন্তু আপনারা অবশ্যই বুঝেন। কারণ টাউনে আসলে কাপড় কেনার মার্কেটে গেলে বুঝতে পারবেন যে কিরকম একটা অবস্থা হয়। তো আজকের এই ব্লগে অবশ্যই নিউ মার্কেট সম্পর্কে একটু কথা বললাম, যে নিউ মার্কেটে কোনো ব্যস্ত নয়, মানে একদম স্বাভাবিক পর্যায়ে আছে। ব্যস্ত শহর কিন্তু তখনই হয় যখন ঈদের সামগ্রী কেনাকাটার জন্য মানুষ চলে আসে। তো ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন কলেজ মোড়, যেটাকে মাহবুব চত্বর নামে চিনত। সেই কলেজ মোড় কিন্তু মাহবুব চত্বর নামে কিন্তু পরিচিত তৈরি করা হয়েছিল, কিন্তু এখন এটা নেই, কারণ তার সঙ্গে কিন্তু একটা করা হয়েছে, এটা কিন্তু আমি অবশ্যই শেরপুর জেলা থেকে অবশ্যই বলতেছি। তো বিষয়টা হচ্ছে যে মাহবুব চত্বর কিন্তু ছিল, কিন্তু এখন চত্বরটা নেই, আর কলেজ মোড়কে কিন্তু কলেজ মোড় আকারে কিন্তু পরিচিত করেছে। তো সবচেয়ে বেশি ভালো লাগতো কারণ জুলাই আন্দোলনে মাহবুব চত্বরটা এখানে কিন্তু হওয়া উচিত ছিল, কিন্তু মাহবুব চত্বর নেই। এখন গন্তব্যের দিকে চলে যাচ্ছি, সামনে মাইশোয়া মসজিদ উদ্দেশ্যে। তো আপনার সঙ্গে সেটা একটু শেয়ার করি। আর যেখানে কথা মাইশোয়া মসজিদের সঙ্গে কিন্তু শেরপুর সরকারি কলেজ, যে কলেজে পড়াশোনা করতাম, অনেক স্মৃতি অনেক কিছু মনে পড়ে যায় সেই কলেজের দৃশ্যে আসলে। তো এখন মাইশোয়া মসজিদ সম্পর্কে আমি আপনার সঙ্গে ডিটেলস একটু শেয়ার করবো। আপনারা দেখতে পাচ্ছেন শেরপুর সরকারি কলেজে আমরা এখন পড়তাম, শেরপুর সরকারি কলেজের গেট ছিল অন্যরকম, এখন কিন্তু কিছুটা হলো আপডেট করা হয়েছে, সেটা একটু আপনার সঙ্গে শেয়ার করলাম। তো এখন আমরা চলে আসছি গন্তব্য যে মাইশোয়া মসজিদ, মসজিদের কিছু প্রকৃতি আপনার সঙ্গে দেখাবো আজকে।
তো অবশ্যই থাকবেন সঙ্গে, কারণ সঙ্গে থাকলে কিন্তু অনেক কিছু দেখতে পারবেন। তো মাইসাবা মসজিদের যে অবশ্যই গেটটা দেখতেছেন, এটা হচ্ছে প্রথম গেট, আর এটা হচ্ছে দ্বিতীয় একটা গেট। এই গেট থেকে একটু আপনার সঙ্গে শেয়ার করি যে এখন মানে গম্বুজগুলো কিন্তু অনেক বড়, অনেক বড় আকারে কিন্তু এগুলা। আর সেই টপিক নিয়ে অবশ্যই আপনার সঙ্গে একটু শেয়ার করি আজকের এই ব্লগে। তো যে যেখান থেকে অবশ্যই যুক্ত হয়েছেন সাবস্ক্রাইব ফলো করে সঙ্গে থাকবেন। আর মসজিদ সম্পর্কে শেরপুর জেলায় কিন্তু অনেকে পরিচিত, এটা শেরপুর জেলায় সবচেয়ে বেশি ভাইরাল একটা জায়গা যে মাইসাবা মসজিদ। এই মাইসাবা মসজিদ কিন্তু শেরপুরে ঐতিহাসিক, কারণ এটা স্থাপিত হয়েছিল যে সময়, সালটা আমি অবশ্যই বলতে পারলাম না, যারা চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ ভিতরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু লাগছে, কারণ এখানে বাস্তবটা আসলে অনেক বেশি সুন্দর লাগে। সেই টপিকটা আজকে আপনার সঙ্গে শেয়ার করলাম। তো ভিউয়ার্স, আমি এখন বর্তমানে উপস্থিত কিন্তু মাইসাবা মসজিদে। এই মসজিদ থেকে কিন্তু একটু ডিটেলস আপনার সঙ্গে শেয়ার করতেছি, কারণ একটা সময় যখন শহরে ছিলাম তখন কিন্তু ওই সময় মাইসাবা মসজিদে অনেক সময় দিয়েছি। তো আজকেও কিন্তু মাইসাবা মসজিদে ঘুরতে ঘুরতে চলে আসলাম, কারণ প্রকৃতির সৌন্দর্য, ভালো কিছু দৃশ্য দেখতে হলে কিন্তু অবশ্যই দেখতে আসতে হবে, কষ্ট করতে হবে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আজকে শেরপুর থেকে আমি ব্লগটা শেষ করে দিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট একটা নতুন ব্লগে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফিজ।